আবুধাবি টি-টেন লিগে সাকিব আল হাসানের অগ্নিঝরা বোলিং, এক ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ দুই উইকেট শিকার করে মাত্র এক রান খরচ করে রীতিমতো সবাইকে অবাক করে দেন এই টাইগার অলরাউন্ডার। দর্শক, নিজেদের দ্বিতীয় ম্যাচে দিল্লি স্ট্রাইকার্সের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নেমে সাকিবের বারো বলে উনিশ রানের ক্যামিও এবং বাকি ব্যাটারদের ব্যর্থতার কারণে নির্ধারিত দশ ওভার শেষ করে মাত্র ছেষট্টি রান করতে সক্ষম হয় বাংলা টাইগার্স। এরপর বাংলা টাইগার্সের বোলিং ইনিংসের চতুর্থ ওভারে নিজের প্রথম ওভার বোলিং করতে এসে প্রথম বলেই উইকেট তুলে নেন সাকিব আল হাসান। ডিওয়ার্স বেবিসকে ক্যাচ আউট করে সাজঘরে ফেরত পাঠায় সাকিব আল হাসান। এরপর সেই ওভারের তৃতীয় বলে আসিফ আলীকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আরও একটি উইকেট শিকার করেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এক ওভার বোলিং করে মাত্র এক রান খরচ করে গুরুত্বপূর্ণ দুটি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। টি টেনের মতো সংক্ষিপ্ত ফরম্যাটে যেখানে বোলাররা ব্যাটারদের কাছে চার ছক্কা হজম করে, সেখানে সাকিব আল হাসান অবিশ্বাস্য বোলিং করে রীতিমতো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।